হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের সাথে আবারও খুব সুন্দর একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি Eva blog one থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুডিং বানানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ পুডিংটা কত সুন্দর একটা শেপ এসেছে, কত ইয়াম্মি, কতটা ডেলিশিয়াস একটা ফুড, এতটা হেলদি একটা ফুড। যারা যারা পুডিং বানাতে পারো তারাও চাইলে দেখতে পারো, আর যারা পারো না তারা আমার ভিডিও দেখে ট্রাই করতে পারো, অবশ্যই পারবা। তো আজকে আমি দেখাবো কিভাবে মাটির চুলায় পুডিং বানানো হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তোবা পুডিং বানানোর জন্য অনেক রকমভাবে কনফিউজড হয়ে থাকো, তাই তোমাদের জন্য আজকে সহজ উপায়ে আমি মাটির চুলায় কিভাবে পুডিং তৈরি করতে হয় সেটাই শেয়ার করব। তো দেখতে পাচ্ছ এখানে আমরা অলরেডি আটটা ডিম নিয়ে নিব। তো এখানে চারটা নেওয়া হয়েছে, আরও চারটা বাকি আছে। তো এভাবে করে আটটা ডিম নিয়ে নিব। তারপর নিয়ে নিব এক কেজি দুধ, সাথে আপনারা যে যতটুকু মিষ্টি খান সে অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। তো আমার ভাবি দুধটার সাথে চিনিটাকে ইয়ে করে ফেলেছে, মিক্সড করে ফেলেছে, যাতে করে চিনিটা গলে যায়। আর ডিমের সঙ্গে যদি চিনিটা দেন দেখা যাচ্ছে যে তেমন একটা মিক্সড হয় না, এজন্য দুধের সঙ্গে আপনারা চাইলে চিনিটা অ্যাড করতে পারেন বা ডিমের সঙ্গে চাইলে আপনারা চিনিটা অ্যাড করতে পারেন, সবটাই আপনাদের উপর। তো ভাবি এখন সবগুলো ডিম নিয়ে নেওয়ার পর ভালো করে ব্লেন্ড করে নিবে। তো যারা গ্রামের মানুষ পুডিং খেতে অনেক পছন্দ করেন, যেহেতু এটা একটা হেলদি ফুড, তারা চাইলে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই যে গ্রেট মেশিনটা দিয়ে এখন ভাবি ডিমগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছে। তো কারা কারা আমাদের মতো পুডিং পছন্দ করেন, অনেকেই পুডিং লাভার মেবি বানাতে না পারার কারণে অনেকেই খেতে পারেন না, যেমনটা আমরা আমরা কিন্তু অনেকবার ট্রাই করেছি কিন্তু আমরা খেতে পারিনি। আমাদেরটা পুডিংটা অলরেডি অনেকবারই নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য আমি ভাবির হাত দিয়ে তৈরি করে নিয়ে আসতেছি আমার শ্বশুরবাড়ির জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ভালো করে ডিমটাকে ব্লেন্ড করে নেওয়া হবে, যাতে করে ডিমের কোনো ইয়ে না থাকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ভাবি মিক্সড করতেছে। তাই ভাবলাম এত সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে যদি না শেয়ার করি তোমার তাহলে কি করে হয়। তোমরা ভিডিওটা দেখলা, জাস্ট শিখলা, বাসায় চেষ্টা করলা, সেটার জন্যই আজকের এই ভিডিওটা শেয়ার করা। তা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আরেকজনকে দেখার সুযোগ করে দিবা, যাতে করে সেও শিখতে পারে, সেও যেন বাসায় তৈরি করে বেবিদেরকে খাওয়াতে পারে। তো এভাবেই করে ভাবি ডিমটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছে। যতক্ষণ অবধি গ্রেট হচ্ছে ততক্ষণ অবধি এভাবেই হাতের হাত দিয়ে গ্রেট ইয়েটা দিয়ে করতে পারেন, যেহেতু এটা দিয়ে অনেকটা সুন্দর শেপ তৈরি হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর অলরেডি তৈরি হয়ে গিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তাই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার।
তারপর এখানে এক কেজি দুধটাকে ভাবি ভালো করে জাল করে নিয়েছে, একদম ভালোভাবে, একদম একটা সুন্দর কালার চলে এসেছে। এটাতে কিন্তু ভাবি চিনিটা মিক্সড করে দিয়েছে। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতে পারো, যেহেতু আমরা অতিরিক্ত মিষ্টি খাই তার জন্য চিনিটা আমাদের অনুযায়ী দেওয়া হয়েছে। তোমরা কতটুকু মিষ্টি খাও সেই অনুযায়ী চিনিটাকে অ্যাড করবা। তো দেখতে পাচ্ছ এই যেভাবে আমাকে দুধটা দেখাচ্ছে। এখন এটার ভিতরেই দিয়ে দেওয়া হবে ডিমটাকে, যে গ্রেট করা ডিমটা ছিল সেই ডিমটাকে দিয়ে দেওয়া হবে। যে ভালো করে ভাবি মিক্সড করছে, আমার তো খুব ভালো লাগছে। এত সুন্দর একটা হেলদি একটা ফুড বাচ্চাদের জন্য খুবই ভালো, খুবই প্রয়োজনীয় এই ধরনের হেলদি ফুডগুলি। যারা আমার মতো পারেন না তাদের জন্য আজকে এই ব্লগটা। আমি কিন্তু আসলে পারি না, যা দেখা হয় যা খাওয়া হয় সবটাই হচ্ছে আমার বাবার বাড়ি থেকে। এই যে ভাবি ভালো করে মিক্সড করে নিল। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখন যেই ডিমটাকে গ্রেট করে রাখা হয়েছিল সেটাই ভাবি অ্যাড। তো বন্ধুরা, তোমরা আমার মতো করে বাসায় ট্রাই করো। ট্রাই করার পর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা আমার মতো পুডিং পছন্দ করে তারা অবশ্যই বাসায় এভাবে পুডিং মেক করতে পারো। যেহেতু পুডিংটা অনেক হেলদি, বাচ্চাদের জন্য খুবই ভালো একটা ইয়ামিতে কাজ করে। তো এভাবেই করে পুডিংটাকে ভালো করে দুধটার সাথে ডিমটাকে মিক্সড করে নেওয়া হবে। মিক্সড দেখতেই পাচ্ছ মিক্সড করার পর কত সুন্দর একটা ফেনা ফেনা ভাব চলে এসেছে। তো এভাবে করে বারবার মিক্সড করে নিতে হবে। এই যে মিক্সড করতেই থাকবে তো করতেই থাকবে। আমি সবটা ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, কোনো কাট আপ নেই ভিডিওটাতে, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়, কোনো প্রবলেম না হয়। এই যে দেখতে পাচ্ছ অনেক কষ্ট আছে, সব জিনিসেরই একটা খুবই পরিশ্রম থাকে। এত মজার খাবার খেতে গেলে একটু একটু পরিশ্রম করতে হয়, যেমন তো আমার ভাবি অনেক সময় করে থাকেন, অনেক মজাদার ইয়ামি ইয়ামি ফুড তৈরি করে থাকে। তো গ্রামের অনুযায়ী অনেকে এত মজাদার পিঠে দেন হচ্ছে এরকম পুডিং, তারপর অনেক ইয়াম্মি ডেলিশিয়াস ফুড তৈরি করতে পারে। আসলে আমাদের ভাবি অলরাউন্ডার, সে অনেক কিছুই মেক করতে পারে, যেমন কেক মেক করতে পারে, পিঠা মেক করতে পারে, দেন হচ্ছে যে এই যে পুডিংটাও মেক করতে পারে। তারপর এখানে ভাবি একটা ছোট একটা স্টিলের টিফিন বক্সের যে অংশটা সেটা নিয়ে নিয়েছে। এখানে ভাবি চিনি আর চিনি দিয়ে সামান্য একটু সাথে একটু পানি দিয়ে ভাবি এটাকে এখন ইয়ে করে দিবে, চুলোতে বসিয়ে দিয়েছে। গ্যাসের চুলায় বসিয়ে ভাবি এটাকে ক্যারামেল তৈরি করবে। তো ক্যারামেলটা তৈরি করতে যা যা করতে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। ক্যারামেলটা ঠিক এভাবেই তৈরি করবা, সামান্য একটু পানির সঙ্গে চিনিটা দেবা যাতে করে ক্যারামেলের কালারটা অনেক সুন্দর আসে। এই যে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু শেড চলে আসতেছে ক্যারামেলে। ক্যারামেলটা যতটা দেখতে সুন্দর আসবে পুডিংটা খেতে কিন্তু ততটাই মজা হবে। এই যেভাবে এক এক করে এভাবে করে মিক্সড করে নিচ্ছে, আমার তো বেশ ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবা না। আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবা।
আর আমার ভিডিওটা কেমন লেগেছে সত্যি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। তোমরা যদি এই ধরনের ভিডিও চাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, আমাকে সবটাই জানাতে হবে। এই যে এখন ক্যারামেলটার উপরে এই যে দুধটাকে এটাকে ঢেলে দেওয়া হয়েছে, যে পুডিংয়ের মেন ইয়েটা সেটাকে দিয়ে দেওয়া হয়েছে। তারপর ভাবে এটাকে ঢেকে রেখে দিবে। তারপর এটাকে পানিতে মানে মাটির চুলায় বড় একটা কড়াইয়ে নিবে। কড়াইয়ে নেওয়ার পর এখানে পানিতে ভাবি ঠিক এইভাবে করে বসিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পানির ভিতরে একটা ইয়ের মাধ্যমে বসিয়ে দিয়েছে। এখন যতক্ষণ টাইম লাগে পুডিংটা হতে। তো দেখতে পাচ্ছ আমার পুডিংটাও অনেকটাই সুন্দর এসেছে, কালার খুবই ইয়াম্মি হয়েছে, এত সফট এত মোলায়েম। যারা খেয়েছো তারাই বলতে পারবো আসলে হেলদি বাসায় পুডিং খাওয়ার স্বাদই আলাদা। তো কেমন লেগেছে গাইস অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। অনেক কষ্ট করেছি তোমাদের জন্য এই ভিডিওটা মেক করতে গিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ দেখার জন্য আবারও আমার ইভা ব্লগ ওয়ানে সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলেই তোমরা আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবা। তো আল্লাহ হাফিজ এভরিওয়ান। নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার পেজটাকেও ফলো দিয়ে পাশে থাকতে হবে।